প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বিশাল বড় দেশি কবুতর খামারে দাঁড়িয়ে আছি। এটা মূলত আগে লেয়ার মুরগির খামার ছিল। খামারি আমাদের জানিয়েছেন লেয়ার মুরগিতে কিছু সমস্যার কারণে তিনি লেয়ার মুরগি পালন বাদ দিয়েছেন এবং বর্তমানে এই দেশি কবুতরের খামার তৈরি করেছেন। কত কবুতর আমার পিছনে এবং অসংখ্য খোপ, অসংখ্য ঘর এবং কবুতরের একটি স্বর্গ তৈরি করা হয়েছে এখানে, যেখানে কবুতর স্বাধীনতা মোতাবেকই সুন্দর ওড়ার জন্য পর্যাপ্ত জায়গা এবং সুস্থভাবেই এখানে বেড়ে উঠছে। দর্শক, আমরা কবুতর পালন সম্পর্কে অজানা তথ্য জানবো এই খামারির কাছ থেকে। তিনি কেন মুরগি পালন বাদ দিয়ে কবুতর পালন শুরু করলেন এবং মুরগি থেকে বেশি লাভবান হবেন কিনা কবুতর পালনে, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা আসলাম আপনার যে কবুতর খামার দেখতেছি আমরা, আপনি জানিয়েছেন যে এটা নাকি আগে লেয়ার মুরগির খামার ছিল। প্রথমে জানতে চাই, এত বড় কবুতর খামার করলেন, লেয়ার মুরগিরটা কেন বাদ দিলেন, এটা আগে একটু বলুন।
আমি মোহাম্মদ ফরহাদ হোসেন। আমি চাকরি বাকরি করি না, সংসার দেখাশোনা করি, বিভিন্ন প্রজেক্ট আছে। লেয়ার মুরগি আমার অনেক সমস্যা হয়েছিল, বার্ড ফ্লু হয়েছিল, অনেক টাকা লস যাওয়ার পরে লেয়ার মুরগি পালা ছাড়িয়ে দিলাম। তো ভাবলাম ঘরটা পড়ে আছে, অন্য কিছু করি। সে থেকেই কবুতর পালনের ইচ্ছা এবং এ পর্যন্ত করলাম।
আচ্ছা, যখন ঘরটা ফাঁকাই পড়ে আছে তখন আপনি পরিকল্পনা করছেন যে কবুতর পালন করবেন, কিন্তু তখন তো অন্য যেসব মুরগি আছে, ব্রয়লার আছে, সোনালি আছে, বা ছাগল খামার করতে পারতেন, এখানে কবুতরটাই কেন বেছে নিলেন? কবুতরটা কি আসলে বেশি লাভবান হওয়া সম্ভব?
আমি এ পর্যন্ত কমার্শিয়ালভাবে করি নাই বা দেখি নাই, শখের থেকে মোটামুটি আমার এই সিদ্ধান্ত নেওয়া। এখন হয়তো দেখা যাচ্ছে যে কমার্শিয়ালভাবে যাওয়া যাবে।
আচ্ছা, যে গ্রোথ শক্তি বা যে প্রোডাকশন দেখতেছেন কমার্শিয়াল ভাবে যাবেন।
হ্যাঁ,
তো বর্তমানে কত জোড়া কবুতর আছে এবং এগুলো কি জাতের কবুতর?
আমার এখানে 40 জোড়ার মতো কবুতর আছে, সবই দেশি গোলা জাত, বিদেশি কোনো জাত আমি পালি নাই। আগে দেখতেছি, পরীক্ষা করতেছি কেমন হয় না হয়, তার পরবর্তীতে পদক্ষেপ নেব।
আচ্ছা, পরবর্তীতে পদক্ষেপ নেবেন। আচ্ছা, যে প্রথমে যে আসলে জাতটা বেছে নিছেন দেশি, এটা ঠিক আছে, কিন্তু শুরু করার ক্ষেত্রে কি আপনি বাচ্চাদের শুরু করেছিলেন না প্রাপ্তবয়স্ক দিয়ে?
বাচ্চা 10 জোড়া কিনছিলাম, কিন্তু বাচ্চা অনেক দেরিতে ডিম পারে, বাচ্চা করে, যার কারণে পরে অ্যাডাল্ট 30 জোড়ার মতো কিনি, ওগুলা এখন বাচ্চা দিচ্ছে, ডিম দিচ্ছে।
আচ্ছা, এটা যে কিনলেন আপনি, প্রথমে বাচ্চা কিনে আপনি দেখলেন সুবিধা হচ্ছে না, অনেক সময় লাগতেছে, ডিম পারবে, বাচ্চা কবে করবে ঠিক নাই, পরে আপনি অ্যাডাল্ট গুলো নিয়ে আসছেন।
সুবিধা। হ্যাঁ।
তো আসলে খামার থেকে কেনা ভালো বা আপনি কোথা থেকে কিনেছেন এই 30 জোড়া অ্যাডাল্ট?
না, কবুতর আমি খামার থেকে কিনেছি, খামার থেকে কেনাই ভালো। খামার থেকে ভ্যাকসিন থাকে, সব টিকাগুলা নিয়মিত ডোজ থাকে, এজন্য খামার থেকে কেনাই ভালো।
আচ্ছা, কত টাকা জোড়া নিয়েছিল আপনার কাছে? 300 না 400?
না, আমার কাছ থেকে 400 টাকা জোড়া নিয়েছিল।
400 টাকা জোড়া নিচ্ছে অ্যাডাল্ট, যেগুলো ডিম বাচ্চা রানিং পেয়ার সেগুলো। তো সেগুলো আনার পরে কি বুঝতেছেন যে তিনি কি সঠিক কবুতর দিয়েছেন বা সবগুলো ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, যা বলেছি সেটাই ঠিক হয়েছে।
তো এখানে বর্তমানে যে 40 জোড়া কবুতর আছে তাদের জন্য কতটা খোপ দিয়েছেন? আমরা তো অসংখ্য খোপ দেখতেছি, অসংখ্য ঘর দেখতেছি, কতগুলো খোপ আছে এখানে সব মিলিয়ে?
খুব এখানে আছে 220 জোড়া, 220টা
মানে 220টা খোপ আছে এরকম।
খোপ আছে।
আচ্ছা, এ তো অসংখ্য, এখানে তো আপনি অনায়াসে 100 জোড়া পালন করতে পারবেন।
হ্যাঁ, 100 জোড়ার বেশি, 200 জোড়াই পালন করতে পারে, কারণ এই যে বাতারপুর দিয়ে এগুলা কবুতর থাকে, আর ঘরে এক খোপে একটা থাকে, যেহেতু ডিম বাচ্চা করলে একটা খুব দরকার হয়, আর বাতারপুর দিয়ে অন্যগুলা থাকতে পারে।
আচ্ছা,
তো সেই হিসাবে আমি মোটামুটি 400 জোড়া কবুতর পালতে পারবো।
মানে এখানে অনায়াসে আপনি 400 জোড়া পালন করতে পারেন।
400 জোড়া।
আমরা কিন্তু আরো অনেক প্রতিবেদন দেখিয়েছি যেখানে ঝুড়ি পদ্ধতিতে কবুতর পালন করে, ঝুড়িতে আপনি কিন্তু চাইলে ঝুড়িও লাগাতে পারেন, সেই পরিকল্পনা কি আছে?
হ্যাঁ, হ্যাঁ, যদি গোটা ঘর কবুতর হয়ে যায় সেক্ষেত্রে ঝুড়ি সেট করার সম্ভাবনা আছে।
আচ্ছা, শুধু ঘরগুলো যে 220টা খোপ বললেন, এই ঘরগুলো তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছে আপনার?
কাঠ নিজে ছিল, মোটামুটি 10,000 টাকার মতো খরচ পড়ছে।
10,000 টাকা। এর কোনো মিস্ত্রি, তারপর যে তার কাটা যেগুলো লাগাচ্ছে সেগুলোর জন্য না?
মিস্ত্রি, তার কাটা। জি।
আচ্ছা, রোগ বালাই কি দেখতেছেন কোনো কবুতর পালনের ক্ষেত্রে? আসলে নতুন কোনো রোগ, বা আপনি যেহেতু নতুন খামারি, আপনি হয়তো অনেক কিছু বুঝেননি প্রথম অবস্থায়, বা সঠিক ঔষধ দিতে পারেননি, তো রোগে আক্রান্ত কি হয়েছে দু একবার?
হ্যাঁ, ওই প্রথমে কিছু কবুতর শুকায় যাচ্ছিল, পরে ফার্মেসিতে বলার পরে ওষুধ দিল, তারপরে ওটা ইয়ে হচ্ছে, রানীক্ষেত একটু ভাব আসছিল, পরে ভ্যাকসিন দিছি, ট্রিটমেন্ট দেওয়ার পরে ওটা দূর হয়ে গেছে। তো মোটামুটি এখন আর কোনো সমস্যা নাই, এখন ঠিক আছে।
আচ্ছা, অনেক নতুন খামারি ভাবে হয়তো কবুতর নিয়ে আসলে রোগ বালাই ধরলে হয়তো বাঁচানো যাবে না বা সঠিক ঔষধ হয়তো খুঁজে পাওয়া যাবে না, সেক্ষেত্রে আপনি কি বলবেন? আসলে কবুতরের কি মারাত্মক কোনো রোগ হয় বা মারা যাবে এরকম কোনো সমস্যাজনিত রোগ কি হয় বা হতে পারে?
আমি এইখানে আমার খামারে দেখি নাই, হতে পারে হয়তো, সেটা আমার দেখা নাই।
আমার খামারে এ ধরনের কোনো ইয়ে হয়নি এখন পর্যন্ত, আমি ওরকম কোনো ইয়ে পাই নাই, মোটামুটি ভালো।
আচ্ছা, তো আপনি যে পরবর্তীতে 30 জোড়া অ্যাডাল্ট বা রানিং পেয়ার নিয়ে আসছেন, সেখান থেকে বা নতুন যেগুলো মানে বাচ্চা নিয়ে আসছিলেন ওগুলো অ্যাডাল্ট হচ্ছে, মোট মিলিয়ে আনুমানিক প্রতি মাসে কত জোড়ার মতো বাচ্চা আসবে বা আসতেছে?
আমার এখানে ওই বললাম না কিছু কবুতর কাটছে, যেগুলা কাটিছি সেগুলা বেশিরভাগই হচ্ছে মেয়ে ছিল।
আচ্ছা,
এখন কিছু কবুতর আছে মর্দা, জোড়া মিল নাই, এজন্য আমি বাচ্চা একটু কম পাচ্ছি আমার একটা ধারণা। তা পরবর্তীতে আমি যদি কিছু মেয়ে কবুতর ঢোকাই সেক্ষেত্রে বাচ্চা বেশি পাবো আমার একটা আশা।
মানে আপনার এখানে তাহলে পুরুষ কবুতর বেশি, মানে বুঝতেছেন না এখনো আপনি যে কোনটা পুরুষ কোনটা মহিলা বা কতগুলা শর্ট আছে, এই তো এর জন্য আপনি একটু বাচ্চা কম পাচ্ছেন।
পুরুষ কবুতর বেশি। হ্যাঁ,
খাবারের বিষয়টা কিভাবে দেখতেছেন আপনি, কি খাবার খাওয়ান? আমরা তো দেখলাম কবুতর সুন্দর খাচ্ছে, প্রতিটা কবুতর কি খাবার দেন?
আমি শুধু গম খাওয়াই, অন্য কোনো খাবার দেয় না, গমই শুধু। আর এই যে কিছু মাটিটা আছে, পোড়া মাটি আছে, এগুলা দেওয়া আছে।
এগুলো দিয়ে চলতেছে।
হ্যাঁ, এগুলো।
শুধু গম খাইয়ে কি কবুতর পালন বা ভালো প্রোডাকশন পাওয়া সম্ভব, আপনার কি মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, সেটা সম্ভব।
সম্ভব, গম খাওয়ালে হবে।
সব গম খাওয়ালে হবে।
আচ্ছা, কবুতর পালনটা আপনি কি চোখে দেখতেছেন? এবং যারা যুবক রয়েছে অনেকে কিন্তু চাকরি করবে বা চাকরি হারা করোনার কারণে, বা অনেকেই পড়াশোনার পাশাপাশি চাচ্ছে যে আমিও সংসারে হাল ধরি বা কোনো উদ্যোক্তা হই, তাদের উৎসাহিত করার জন্য মূলত আমরা প্রতিবেদনগুলো করে থাকি এবং পালন পদ্ধতি তাদের জানিয়ে থাকি, যেন তারা উৎসাহিত হয়ে কবুতর পালনের দিকে অগ্রসর হয় বা আগ্রহ দেখায়। তো তাদের উদ্দেশ্যে কিছু বলুন, আসলে কি জাত দিয়ে বা কিভাবে শুরু করলে প্রথম অবস্থায় কবুতর পালনটি একটু লাভবান হওয়া সম্ভব পরবর্তীতে?
কবুতর পালন যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমে দেশি কবুতর নিয়েই শুরু করা দরকার। শেখারও অনেক কিছু আছে, শেখার পরে তারপরে বাইরের কবুতরগুলো পালতে পারবি। যেহেতু অনেক দাম, প্রথমে যদি নষ্ট হয়ে যায় তার ক্যাশটাই চলে যাবে, সেক্ষেত্রে সে আর খামার চালাতে পারবে না।
তাহলে বরাবরই যেমন নতুন খামারিরা বলে যে প্রথম অবস্থায় দেশি কবুতর দিয়ে পালন শুরু করা ভালো, আপনিও তাহলে সেই সহমত দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনি যে মুরগি পালন বাদ দিয়ে কবুতর পালন শুরু করেছেন, আশা করি মুরগির মতো কবুতরে যেন বড় ধরনের রোগবালাই না আসে বা আপনার যেন ক্ষতি না হয়, আপনার কবুতর পালন বা এই ঘর যেন কবুতরে ভরে যায়, দর্শকরা অবশ্যই তাই চাইবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ।
আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মুরগির ঘর ছিল, কিন্তু এটা অনেক বড় একটি লেয়ার মুরগির ঘর, হয়তো হাজার হাজার লেয়ার মুরগি ছিল। কিন্তু মুরগির কিন্তু কিছু সমস্যা থাকে। মুরগি পালন খারাপ তা বলবো না, সবাই কিন্তু সমস্যায় পড়ে না, অনেকে মুরগি পালন করেও কিন্তু সফল হচ্ছে। কিন্তু আপনারা দেখেন এত সুন্দর একটি ঘর, অসংখ্য কবুতর, দেখুন খাবার দিলেই কি সুন্দর ছুটাছুটি করে, সব দেশি কবুতর। কবুতর পালন মূলত হচ্ছে ভালোবাসা, আগ্রহ এবং উদ্যোগ নেওয়ার প্রয়োজন।
তাহলেই কবুতর পালন সম্ভব। কথায় আছে কবুতর হচ্ছে শান্তির প্রতীক, সব জায়গায় সব বাড়িতে কবুতর হয় না। ভালোবেসে যদি আগলে রাখেন তাহলে কবুতর হবে। কবুতর থেকেই আপনাকে অনেক টাকা বা অনেক আয় রোজগার এনে দেবে। দর্শক, যারা এতক্ষণ ধরে কষ্ট করে ধৈর্য সহকারে আমাদের পাশে ছিলেন, আমাদের প্রতিবেদনটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি ক্যামেরাম্যান তারিককে নিয়ে। আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফিজ।